হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তানিয়া হুসাইন আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি আসলে কয়েকদিন আগের করা, যেহেতু আমি অসুস্থ ছিলাম তাই ভিডিওটি আপলোড করা হয়নি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই দিনটিতে আমি আসলে কি কি করেছিলাম। তো দিনটিতে আমি আসলে অনেক কিছু করেছিলাম। প্রথমে আমি আমার একটা কাজের জন্য যাচ্ছিলাম গুলশানে। তো সেই সময় হুট করে বৃষ্টি নেমে গেল এবং বৃষ্টি আমার খুবই ভালো লাগে, যদি আসলে বৃষ্টির পানিগুলো না পাড়াতে হয় তাহলে। যেহেতু আপনারা জানেন রাস্তাঘাটে খুব বেশি ময়লা থাকে, আর আমার কেন জানি এগুলো একদমই ভালো লাগে না, বাট বৃষ্টি আমার অনেক ভালো লাগে। তো আমি যাচ্ছিলাম, খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল, বাতাসটাও খুব সুন্দর ছিল, আর ওয়েদারটা তো অনেক বেশি ভালো লাগার ছিল। তো সব কিছু মিলিয়ে আসলে আমি আমার কাজ শেষ করে গুলশান থেকে যখন রাস্তায় বের হলাম, তখন আমি দেখতে পেলাম একটা বিল্ডিং দেখা যাচ্ছে দূর থেকে, এবং সাথে সাথেই দেখতে পেলাম যে কী রে, আমি তো পুলিশ প্লাজারই সামনে আছি। তার মানে আমি তো আমার আন্টির বাসার সামনের বিল্ডিংটি দেখতে পাচ্ছি, যেটাকে আসলে সবাই গোল বিল্ডিং হিসেবে চিনে। যারা হাতিরঝিলে আছেন তারা অবশ্যই চিনবেন। তো তারপর আমি চলে গেলাম আমার আন্টির বাসায়, যেমন প্ল্যান তেমনই কাজ। দেন সেখানে আমার কাজিন আমাকে মেহেদি লাগিয়ে দিয়ে দিচ্ছিল। আসলে আমি যেহেতু সিক ছিলাম, ঈদে আমার একদমই মেহেদি লাগানো হয়নি, তো আমাকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল। অ্যান্ড then আমি আমার আন্টির বাসায় খাওয়া দাওয়া করলাম, কিছুক্ষণ সময় কাটালাম, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল। দেন আমি আমার বাসার জন্য ব্যাক করি। অ্যান্ড বাসার জন্য ব্যাক করতে করতে এবার হচ্ছে আসল কাহিনী, যে আমার জন্য আমার আসলে এক ছোট বোন রাজশাহী থেকে আম পাঠিয়েছে। তো এবার মজার বিষয় হচ্ছে আমগুলো নিয়ে আমার সাথে কী কী ঘটলো। প্রথমে আমি আবার সেখান থেকে রিক্সা নেই, মানে আমি আমার এরিয়া থেকে রিক্সা নেই দশ নাম্বার যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু আমগুলো এসএ পরিবহনের মাধ্যমে পাঠিয়েছিল এবং সেখান থেকে আমাকে পিক করতে হবে। তো অনেকটা যেতে যেতে তারপরে রাস্তায় পড়ে গেল একটা জ্যাম, এবং জ্যামের জন্য আমাকে সেখানে প্রায় পনেরো বিশ মিনিট বসে থাকতে হলো। অ্যান্ড then হচ্ছে এই সব জ্যামগুলো আমি পার করে যখন আমি এসএ পরিবহনের ওইখানে যাই, এই যে ফলপট্টি দিয়ে আমি যাচ্ছিলাম, তখন আমি যেতে যেতে দেখতে পাই যে নিচে কিছু জিনিসপত্র বিক্রি করছিল, মেবি ইলেকট্রিক কিছু জিনিস, খুবই কমে। কিন্তু আমার যেহেতু সময় ছিল না আমি দেখতে পারিনি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই এখান থেকে দেখতে পারেন। আমার মনে হয়েছিল খুব ভালো কিছু এখানে বিক্রি করে। তো আমি এসে পরিবহনের কাছাকাছি যখন পৌঁছালাম তখন আমি শুনলাম যে আসলে আমার এই আমগুলো আমি এখান থেকে নিতে পারবো না, আমার আমগুলো নিতে হলে আমাকে যেতে হবে সেই বেনারসি পল্লীতে। দেন আর কি করার আছে, আবারও সেই ফলপট্টির এখান থেকে হাঁটতে হাঁটতে আমি আবার সেই বেনারসি পল্লীর উদ্দেশ্যে রওনা করলাম। ভাই, এখানে যে কি পরিমাণে জ্যাম আর কি পরিমাণে মানুষ থাকে এটা আসলে বলে বোঝানোর মতো না। তো আমি এখান থেকে আর রিক্সা নিয়ে জ্যামে পড়ে আটকে থাকতে চাচ্ছিলাম না, যার জন্য আমি হেঁটেই যাওয়া শুরু করলাম। আর এখান থেকে বেনারসি পল্লী খুব বেশি দূরও না। আমার ফুল খুব পছন্দ, দেখতে পাচ্ছেন আমি যেতে যেতে অনেকগুলো ফুল এখানে দেখতে পেলাম। অ্যান্ড আমার তো জাস্ট মন চাচ্ছিল সবগুলো ফুল আমি নিয়ে নিই। তো এই যে আমি যাচ্ছিলাম এখান থেকে মানে আমি জাস্ট কি বলবো, বাম পাশের রাস্তা ধরে আমি যাচ্ছিলাম আর ডান পাশটা যদি আপনাদেরকে একটু দেখাই যে কি পরিমাণ জ্যাম, পুরাটা দশ নাম্বার পর্যন্ত এত এত বেশি জ্যাম থাকে এখানে, এটা বলার বাহিরে। এগুলো আসলে সিগন্যালের জ্যাম, বাট অনেক অনেক লম্বা সময় ধরে এখানে থাকতে হয়। তো তারপর আমি চলে আসলাম সেই আমার যে বেনারসি পল্লীর কাছাকাছি। এখন এখান থেকে আমাকে রাস্তা পার হতে হবে। রাস্তা পার হয়ে আমি ওই পারে যাব। তো ওই পারে গেলেই আসলে আমি আমার মেন গন্তব্যে পৌঁছাবো এবং তারপরে আমি আমার পছন্দের আমগুলো নিয়ে বাসায় যাব এবং আনপ্যাক করে আপনাদেরকে দেখাবো মেইনলি, এবং আমি খাবো। বাট কি হলো, আমি যাচ্ছি যাচ্ছি যেতে যেতে
তো সরি, আসলে আরেকটা বিষয় বলে নিই, আমি এতক্ষণ ধরে বারবার এসে পরিবহন বলে আসছিলাম, বাট আসলে এটা ছিল সুন্দরবন কুরিয়ার। সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত এই বিষয়ের জন্য। তো সুন্দরবন কুরিয়ারে আমি যেটা জানি, যেখান থেকে আমি আমগুলো আসলে কালেক্ট করব, তো আমি সেই জায়গায় যাচ্ছিলাম, কিন্তু সেই জায়গায় পৌঁছানোর পর আমাকে বলা হলো যে আসলে আমগুলো এই জায়গা থেকে না, আমগুলোর জন্য আমাকে আবার উল্টা ব্যাক করে তারা আরেকটা লোকেশন দেখিয়ে দিল। যদিও খুব বেশি দূরে না, ওইখান থেকে জাস্ট এক দুই মিনিটেরই দূরত্ব। তো আমি সেখান দিকে আবার ব্যাক করি, বাট আমাকে প্রথমে যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছিল সেটা ছিল আগোরার ঠিক পাশে। তো সেইখান থেকে আবারও ব্যাক করে আমি চলে আসি আসলে আমাকে যেখান থেকে আমগুলো নিতে হবে সেই জায়গাতে। আসার পরে দেন আমি দেখতে পাই একটা আন্ডারগ্রাউন্ড, আমি চলে যাই অ্যান্ড তারা বলে যে এখানে একদম ভিডিও করা যাবে না। তারপরেও যতটা ভিডিও আসলে করা যাচ্ছিল বা যতটুকু ক্লিপ নেওয়া গিয়েছে আমি চেষ্টা করেছি নেওয়ার। তো সেখানে আমাকে অনেকটা সময় বসে থাকতে হয়েছে। ওইখানে যে আসলে আমার নাম্বারটা দেখাতে হয়, আমার পার্সেল নাম্বারটা দেখানোর পরে তারা আসলে আমার পার্সেলটা কোথায় আছে খুঁজে বের করবে অ্যান্ড then হচ্ছে আমাকে আবার সেটা রিক্সা পর্যন্ত দিয়ে যাবে। তো এই জন্য একটা লম্বা প্রসেস এখানে আছে বা অনেকটা সময় এখানে কাটাতে হয়। তারপর আমি সেখান থেকে অনেকক্ষণ পরে বসে থাকতে থাকতে আমার পার্সেলটা পেলাম এবং অবশেষে সেই পার্সেলটা এই যে একজন ভাইয়া এসে আমাকে রিক্সায় উঠিয়ে দিয়ে গেল। অ্যান্ড then হচ্ছে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা করি।
অ্যান্ড জাস্ট আমার মাথায় যেতে যেতে চলছিল কখন বাসায় যাব, যে আমি আমগুলোকে আনপ্যাক করব, আমি দেখব আসলে আমগুলো। আম আমার খুবই খুবই পছন্দ, বাট এবার আসলে অসুস্থতার জন্য সেভাবে আমি আম খেতেই পারিনি। আমি জানি না কেন আম খেলেও আমার প্রবলেম হচ্ছে। আসলে আম খেলে কি প্রবলেম হচ্ছে নাকি আমার মনে একটা ভয় ঢুকে গেছে, এটা আমি বুঝতে পারতেছি না। আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস্ট্রিক এবং ঠান্ডার সমস্যা হচ্ছে, যার জন্য আসলে আমার অনেক কিছুই খুব বুঝে শুনে খেতে হচ্ছে। তো এখানে যেতে যেতেও দশ নম্বরে আমি প্রচণ্ড একটা জ্যামে পড়ে যাই এবং আমাকে আবারও সেখানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট বসে থাকতে হয়। বসে থাকার পর জ্যামটা ছেড়ে দেয় অ্যান্ড ফাইনালি আমি হচ্ছে আমার বাসায় যেয়ে পৌঁছাই।
তো বাসায় পৌঁছানোর পরই হচ্ছে আমার প্রধান কাজ ছিল আমগুলোকে আমি আনপ্যাক করবো এবং আমি দেখবো আসলে, কারণ আমার খুবই ভালো লাগে, আমি জানি না কেন। এবং এই আমগুলো সেই রাজশাহী থেকে ওরা আমার জন্য পাঠিয়েছে, কতটা ভালোবাসা, মানে কতটা ভালোবেসে আমাকে পাঠিয়েছে। আমার এই জিনিসটা খুবই খুবই ভালো লেগেছে। অ্যান্ড ওরা বারবার দুষ্টামি করে বলছিল, আপু তোমার জন্মদিনের গিফট এগুলা। তো আমার আসলে খুব বেশি ভালো লেগেছিল। তো তারপর হচ্ছে আমি আমগুলোকে আনপ্যাক করি, আম্মু আমাকে হেল্প করে আমগুলোকে আনপ্যাক করতে। আর আমার <laughs> তুর্কি, আমার মামুনি সবাই হয়তো জানেন বা অনেকেই জানেন না, আমার মেয়ে তুর্কি, আপনাদের কাছে হয়তো বিড়াল মনে হতে পারে, বাট ওকে আমি অনেক ভালোবাসি। তো এসে দেখছিল যে কি এগুলো, ওদের কেন জানি এগুলোর মধ্যে খুব বেশি কিউরিসিটি কাজ করে। তো বলতে বলতেই দেখেন আমের সাথে না ওরা ভুট্টা পাঠিয়ে দিয়েছে। আমার এত বেশি ভালো লেগেছে, মানে আমি বোঝাতে পারবো না। আমি জানি না যে ছোট ছোট জিনিস থেকেও যে এত বেশি খুশি হওয়া যায় বা ভালো লাগা। আমার আসলে খুব বেশি ভালো লাগে, অন্যদের কার কেমন লাগে আমি জানি না। এখানে আমার আমি আমগুলো দেখছিলাম যে কত বড় আম, ও আবার আমার জন্য কতগুলো কাঁচা আম পাঠিয়েছিল, পাকা আম, বিভিন্ন, আসলে এখানে বিভিন্ন ধরনের আম আছে। এবং রাজশাহীর আম যে কী পরিমাণের মজা আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই খেয়েছেন, আপনারাও জানেন, বাট আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল যেহেতু এই আমগুলো আমার জন্য খুব বেশি ভালোবেসে পাঠানো হয়েছিল।
আর আমি বারবার ভুট্টাগুলোকে দেখছিলাম, আমার খুবই ভালো লাগছিল। আসলে আমার ওই মুহূর্তটাতে কতটা ভালো লাগা কাজ করেছে আমি বোঝাতে পারবো না যে আমি ঢাকাতে থেকেও আমি একদম পিওর গাছের আম খেতে পারছি। আসলেই আমার অনেক বড় সৌভাগ্য, আর এরকম মানুষের আমার লাইফে আছে, এটা আমার জন্য আরও অনেক বড় সৌভাগ্য। তো তোমাদেরকে অনেক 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 বেশি thanks, আমাদের মানে আমাকে এত কষ্ট করে এত দূর থেকে তোমরা এই জিনিসগুলো পাঠিয়েছো আমার কথা মনে রেখে, আমাকে মনে করে। তোমাদের প্রতিও আমার অনেক অনেক ভালোবাসা রইল এবং আপনাদের সবার প্রতিও। সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।